এখন ওঠে না। এই হইতেছে কোনো একটা ঘর বা কিছু একটা ছিল এর আগে, ওনারা একটু মুছে টুইসা এই অবস্থায় নিয়ে আইসা বিশ টাকা করে নেয়। তাই বলবো যাদের আমাদের আমার মতো বাজেট ট্রাভেল করেন, এদিকে না ঘুরা ওদিক দিয়ে পরশুরাম প্রাস। তো ভিউয়ার্স, ঢুকে বসছি বেহুলার বাসর ঘর। আমি বুঝলাম না কেন বেহুলার বাসর ঘর, যানবাহন প্রবেশ নিষেধ, আমি জানি না ভাই, রিয়েলি জানি না। হিস্টোরি দেখি তো, সামনে পিছনে কোথাও লেখা আছে? কোনো হিস্টোরিও লেখা নাই তো। না, ওই সামনে ওইখানে মানে লেখা আছে, চলেন যাই দেখি। বাসর ঘর কেন বলে? এটা একটা বিল্ডিং এর টাইপের হলো না, বিল্ডিং এর মতো ছিল, মাটি নিচ দিয়ে উদ্ধার করছে এমন হয়ে গেছে, আল্লাহ জানে। চলেন। ও, এটা একটা মন্দির। আমি একটু ওদিকে যাব ভাই, এদিকে প্রচন্ড রোদ ভাই, বিশ্বাস করেন আমি এমনি কালা মানুষ, বাসায় যাইতে যাইতে আমাকে তুই আফ্রিকান হয়ে আসছিস। রোদটা এদিকে, তার মানে এই পাশে ছায়া পাবো আশা করি ইনশাআল্লাহ। এই কিন্তু মন্দিরটা এমন ভাবে করা, আমার যা মনে হইতেছে এদিকেও জায়গা পাবো কিনা সন্দেহ। ভিতরে ঢুকবো কিভাবে, পুরো জায়গায় তো আটকানো। আহ দেখেন ওই যে ওইখানে একটা গাছপালার ইয়ে আছে, ওইখানে গিয়ে বসি আর কি। এদিকেও বসা যায়, ওদিকটা জায়গাটা সুন্দর। ও এই হইতেছে আপনার গোকুল মেধ মন্দির, অথবা অনেকে বলে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। এই আর কি, একটু ছায়া নাই। ও ওই গাছের ওই জায়গায় আছে, এইখানে পাশেই বাসা আছে, আপনার ওই ফাঁক দিয়ে ঢুকতে পারবেন, দেখছেন। আরেকটা বিষয় জানলাম, সেটা হইতেছে আপনি ড্রোন ইউজ করতে পারবেন না, কিন্তু টেকনিক ইউজ করলে পারবেন। আশেপাশে কোথাও জায়গায় যায় ড্রোন উপর দিয়ে উড়ে নিয়ে আসবেন। ও এখন বাজে কয়টা? তিনটা বাজে। এখান থেকে খেরু মসজিদ যেতে হবে।
ভাই ভালো করছে, একদম সুন্দর একটা জায়গায় যায় বসতে।
না, আপনারা ওই জায়গা দখল করে আসছেন দেখে এখানে বসতে হইতেছে, ওইখানে রোদ পড়ে।
এখানে বসেন না ভাই, প্রচুর গরম, বাসা গরম হয়ে গেছে।
ও
ওখানে খুব আরাম আছে না, আমরা যাচ্ছি।
ভাইরা কোথা থেকে?
ঢাকা থেকে।
ঢাকার কোথা থেকে? আমিও ঢাকা থেকেই। আমি উত্তরবঙ্গ ট্যুর দিতেছি কিছুটা, অত টাকা মানে সাবস্ক্রাইবার নাই আর কি।
ভাই কি ব্লগার? ব্লগার করেন ইনশাআল্লাহ।
উত্তরবঙ্গ দিয়ে ট্যুর দিতে দিতে আসতেছি, পঞ্চগড়, মহা, তারপরে বাজেট তো একটু বাজেট, স্টুডেন্ট মানুষ তো বাজেট মসজিদে থাকি আর কি। তো এখনো যেখানে আছে ব্যাগটা মসজিদে রাইখা, তারপরে এদিকে মানে মাগুরার আশেপাশে যা আছে সব ঘুরে শেষ করতেছি। আর ফ্রেন্ডদের নিয়ে কয়েকবার,
থাকলে একটা সাপোর্ট থাকে,
হ্যাঁ থাকলে সাপোর্ট থাকে, আবার প্লাস মাইনাস পয়েন্টও আছে যেন, কারণ আপনার দুইটা সিদ্ধান্ত হীনতায় ভুগবেন।
মানে অনেক আছে, মানে তখন
হ্যাঁ, না আমারও তো বেশি খরচ হয় না, আমি প্রায় দশ দিন ধরে ঘুরতেছি। আপনারা আন্দাজ করেন কত খরচ হইতে পারে?
নর্মালি তো অনেক খরচ হওয়ার কথা, বাট আপনি যেভাবে বললেন তার মানে আপনি বাজেট ফ্রেন্ডলি ভাবেই ঘুরতেছেন।
Budget friendly, extreme budget friendly. আমার এতদিনে খরচ হচ্ছে কত, তেইশশো টাকা না একুশশো টাকা?
অনলি
হ্যাঁ, আর শুধু কি খরচ গেছে, খাবার খরচটা গেছে।
ঢাকাতে বনানীতে কেন
হ্যাঁ বনানীতে।
ভালোই খারাপ দোয়া রাখেন তাহলে ভাই আমাদের জন্য, ইনশাআল্লাহ ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ ভাই
আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ চলো ভাই, thank you ভাই।
জি। তো ভিউয়ার্স, সূর্যের যে তাপ একটু কমছে, এতক্ষণ একজন ভাইয়ের সাথে কথা বললাম আর কি। এখন এই জায়গাটা নাকি অনেক গরম, তাই তো না ঠান্ডা আছে। আহ তো চলেন কিছু শর্ট নিয়ে।
তো চলেন আমরা এই কান্নাকার বাসর ঘর এটার উপরে যাই। আমি আসলে জানি না ভাই বেহুলা লক্ষিন্দরকে, উনি যদি আপনাদের হিন্দুর কোনো দেবী হয়ে যায় I am really sorry. আমি ভাবতেছি এটা কি কোনো রাজা মহারাজাদের বাসা নাকি, আমি বুঝতেছি না জিনিসটা আসলে কি। ওঠা যায় কোনখান থেকে, এখান থেকে। ইয়া ও মা ও কাকু, আহ আমার পায়ে ব্যথা পাইছি। আমার পায়ে মাঝে মাঝে এই কেসটা পড়ার পরে একটু ব্যথা ট্যাথা হয় আর কি, ওই ব্যথাটা আবার পাইছি। উফ, ভিডিও কর ওইয়া আমার মনে হয় এইখানে তার বাসা ঘরটা ছিল, অথবা একটা কোনো মন্দির, যেহেতু এটা মন্দির বলে। ও ইয়া, ও আমি ভাবছিলাম ভিতরে গর্ত আছে, থাকতেও পারতো। এই হইতেছে ফুল এরিয়া। বাহ, এই সূর্য মামা আজকে ভালোই কষ্ট দিতেছে। কত নাম দেখছেন, গণপূর্ত বিভাগ আলমগীর, ওইয়া সরকারি অফিসাররাও ছাড়ে নাই। চলেন কিছু ছবি তোলা যাক। তো এই হইতেছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর আর কি। চলেন এখন একটু নিচের দিকে যাওয়া যাক। আমি ভয় পাইতেছি ওই ব্যথাটা না আবার পাই। আমার এই যে কেসটা নিয়ে যখন পাটা এমন হয়ে যায় না, তখন অনেক ব্যথা পাই, কেন জানি। আমি নর্মালি পাও এমন হলে ব্যথা পাই না, তো শুধু এই কেসটা পড়লেই এই ব্যথাটা পাই। চলেন নামা যাক, এই দিক দিয়ে ইজি হবে।
জায়গাটা কিন্তু ভালোই উঁচা। কত ফুট হবে? দশ থেকে বিশ, বিশ ফিটের উপরে হবে, কারণ এখানে দুই তলা, তিনতলা, চারতলা, চল্লিশ ফিটের মতো হবে। চল্লিশ ফিট, বাউান্ন ফিট এই টাইপের। ইয়া না করলে হয়। ও কাকু, আল্লাহ আকবার। ও উইয়া আল্লাহ, আ উপায় ব্যথা পাইছি। এই যে চলে না, দূরের দিকে যাওয়া যাবে, না করলে হয়। ও পাইছি রে ভাই। চলেন ওই ছায়ায় বসি আর কি, এরপরে এটার সাথে কিছু ছবি তুলবো। আপনারা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না প্লিজ, এমন হরেন কেন কোন, এতই কষ্ট একটা ক্লিক কোন, একটু সাহস পাই আরো নতুন নতুন জায়গায় যাওয়ার।